আগামীকাল সিরিজ নির্ধারণী ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ এই ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে পারে দুইটি পরিবর্তন। নিশ্চিতভাবে এই ম্যাচের একাদশে থাকছেন না সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এছাড়া বোলিংয়েও আসতে পারে এক পরিবর্তন। আরও শুনুন প্রতিবেদনে। একে তো বাংলাদেশের খারাপ সময় যাচ্ছে, অনিশ্চিত হয়ে গেছে দুই বিশ্বকাপে সরাসরি খেলতে পারাটাও। এমন সময় এই সিরিজটি বেশ গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ সিরিজে দুই দলের লড়াই জমে উঠেছে একেবারে শেষ ম্যাচে। তিন ম্যাচের সিরিজের প্রথমটিতে জয় তুলে নেয় শ্রীলঙ্কা, দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। তাই কালকে তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচ হয়ে উঠেছে ফাইনাল ম্যাচ। সিরিজের ভাগ্য নির্ধারণ হবে এই ম্যাচে, আর সেই লক্ষ্যে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। উপর থেকে শুরু করলে ইনিংসের গোড়াপত্তন করবেন দুই তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম। দুজনেই আগ্রাসী মেজাজে খেলতে ভালোবাসেন। পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে পারেন। ইমনের আগ্রাসন ও তামিমের বাহাতি ধৈর্যশীল ব্যাটিং, এই যুগল ব্যাটিংয়ে আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। আগের দুই ম্যাচের প্রথমটিতে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছে তামিম, দ্বিতীয়টিতে ইমন। তৃতীয় স্থানে দেখা যেতে পারে নাইম শেখকে। শান্ত ইনজুরিতে ছিটকে পড়ায় এই সুযোগ পেতে লিটন থেকেও এগিয়ে আছে নাইম। ব্যাট হাতে ধারাবাহিক না হলেও বড় ম্যাচে নিজেকে প্রমাণ করার এটাই সেরা সুযোগ তার। চারে ব্যাট করবেন তাওহিদ হৃদয়। মাঝের ওভারে স্ট্যাবিলিটি ও রান বাড়ানোর দায়িত্বে আছেন তিনি। তার পাশে পাঁচে থাকবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ছন্দে না থাকলেও নিজের দিনে ব্যাটে বলে দারুণ ভারসাম্য এনে দেন এই অলরাউন্ডার। গুরুত্বপূর্ণ সময় ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে তার হাতে। ছয়ে দেখা যাবে wicket keeper batter Jaker Ali অনিককে। প্রথম ম্যাচে সুযোগ পেয়ে আস্থা রাখার মতো পারফর্ম করেছেন। সাত নম্বরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি। শেষ দিকে ঝড় তুলে রান তুলতে সক্ষম তিনি। পাশাপাশি বল হাতেও দারুণ করছেন তিনি। পেস আক্রমণে থাকছেন তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। দুজনেই বৈচিত্র্যময়। একজন নতুন বলে আক্রমণ চালাতে পারেন, আর অন্যজন ডেথ ওভারে জাদুকরি কাটার বাউন্সারে ব্যাটারদের ভোগাতে পারেন। তবে হাসান মাহমুদের জায়গায় দলে ফিরতেও পারেন তরুণ পেসার নাহিদ রানা। সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেটে ফর্মে থাকা এই ডানহাতি বোলার তার গতি ও লাইন লেংথ দিয়ে নজর কাটছেন। তবে সুস্থ হলে এই পজিশনে খেলবেন দলের সেরা পেসার তাসকিনি। এছাড়া বাহাতি স্পিনার হিসেবে একাদশে থাকবেন তানভীর ইসলাম। টাইট লাইন দিয়ে উইকেট টেনে নেওয়ার ক্ষমতা রয়েছে তার। শেষ ম্যাচের নায়কও তিনি। আট তারিখ দুপুরে এই একাদশ নিয়ে সিরিজ জয়ের জন্য মাঠে নামতে পারে বাংলাদেশ।